এই ৫টি অভ্যাস না বদলালে কখনোই প্রেগন্যান্সি হবে না। ১. স্বাস্থ্য পরীক্ষা না করে গর্ভধারণের চেষ্টা করা। অনেকেই বাচ্চার পরিকল্পনা করার আগে নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করেন না। এতে লুকোনো সমস্যা যেমন শুক্রাণুর মান খারাপ, পিসিওএস, হরমোনের সমস্যা, রক্তশূন্যতা ইত্যাদি ধরা পড়ে না। ফলে মাসের পর মাস চেষ্টা করেও ফল আসে না। ২. পর্যাপ্ত পানি না খাওয়া। প্রতিদিন যথেষ্ট পানি না খেলে শরীর পানিশূন্য হয়ে যায়। এতে রক্ত সঞ্চালন কমে, হরমোনের কাজ ব্যাহত হয়। মিলনের সময় যোনিপথ শুষ্ক থাকে, ফার্টাইল বা পিচ্ছিল শ্লেষ্মা স্রাব কম বের হয়, এমনকি জরায়ুর ভেতরে ভ্রূণের বসার জন্য প্রয়োজনীয় পরিবেশও তৈরি হয় না। ৩. অনিয়মিত মাসিককে গুরুত্ব না দেওয়া। মাসিক অনিয়ম মানেই শরীরে হরমোনের সমস্যা বা ডিম্বাশয়ে কোনো অসুবিধা হতে পারে, যেমন পিসিওএস, থাইরয়েড বা অন্যান্য হরমোনজনিত সমস্যা। এগুলো অবহেলা করলে ডিম্বস্ফোটন ঠিকভাবে হয় না, ফলে গর্ভধারণের সমস্যা দেখা দেয়। ৪. রাত জাগা ও ঘুমের অভাব। পর্যাপ্ত ঘুম না হলে শরীরে প্রজনন হরমোনের ভারসাম্য নষ্ট হয়। মেয়েদের ক্ষেত্রে ডিম্বস্ফোটন আর ছেলেদের ক্ষেত্রে শুক্রাণুর মান খারাপ হয়ে যায়। রাত জাগা প্রেগন্যান্সির সম্ভাবনা অর্ধেক কমিয়ে দিতে পারে। ৫. অযথা ওষুধ খাওয়া। ডাক্তারের পরামর্শ ছাড়া পেইন কিলার, হরমোন ট্যাবলেট বা যে কোনো ওষুধ খাওয়ার ফলে প্রজনন হরমোনের স্বাভাবিক কাজ ব্যাহত হয়। অনেক সময় এগুলো ডিম্বাণু বা শুক্রাণুর মানকেও নষ্ট করে দেয়। ৬. অতিরিক্ত মোবাইল ও ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার। দীর্ঘ সময় মোবাইল, ল্যাপটপ, ওয়াইফাই রেডিয়েশনের সংস্পর্শে থাকা বিশেষ করে পুরুষদের শুক্রাণুর মান কমিয়ে দেয়। মেয়েদের ক্ষেত্রেও হরমোনের প্রভাব পড়ে। আবার রাতে মোবাইল ব্যবহার ঘুম নষ্ট করে, যা গর্ভধারণে বাড়তি বাধা তৈরি করে। করণীয়: মাসিক অনিয়ম হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভধারণের আগে কমপক্ষে একবার পূর্ণ স্বাস্থ্য পরীক্ষা করুন। প্রতিদিন অন্তত ২ থেকে ৩ লিটার পানি পান করুন। রাত জাগা কমিয়ে অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুমান। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না। মোবাইল ও ল্যাপটপ ব্যবহার নিয়ন্ত্রণ করুন, বিশেষ করে ঘুমের আগে। মনে রাখবেন, এগুলো ছোট মনে হলেও গর্ভধারণের ক্ষেত্রে বিশাল প্রভাব ফেলে। সচেতন থাকুন, অভ্যাস পরিবর্তন করুন। ধন্যবাদ।